হ্যালো প্রিয় বিনিয়োগকারী এবং ব্যবসায়ীদের। যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets। আমাদের প্রকল্প সাহায্য করার জন্য আপনাকে ধন্যবাদ। সমস্ত লিঙ্ক এই ভিডিওর বর্ণনা পাওয়া যাবে। প্রিয় দর্শক, এই ভিডিওটি লাইক করুন। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার থাম্বস আপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। GURU.Markets। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচকগুলি তুলনা করব। Electronic Arts Inc, ticker EA। এই পর্যালোচনাটি 31শে জুলাই 2024 পর্যন্ত বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Electronic Arts Inc. উপশ্রেণীর অন্তর্গত। লেজার গেমস 27 কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা দয়া করে আপনাকে আপনার বন্ধুদের সাথে নিরাপত্তা বিশ্লেষণের লিঙ্কটি শেয়ার করতে বলছি। ভালো, এখানে আমরা যেতে। কোম্পানির বাজার মূলধন Electronic Arts Inc. মূল্য $39.63 বিলিয়ন। $163 বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Electronic Arts Inc. 24.29%-এর একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর অন্যতম নেতা। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল $7.51 বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $40 billion. Electronic Arts Inc. 18.789%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Electronic Arts Inc. বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 24.29%। বইয়ের মূল্য 18.789%। এটি বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে 23% কম। বাজারের কোম্পানির শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ বিয়োগ 1 পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ $2.404 বিলিয়ন। বইয়ের মূলধনের ঋণের পরিমাণ মূলধনের 32%।
কোম্পানির ঋণ বাধ্যবাধকতা ফলাফল ভালো ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত ৩১.৯। যখন উপশ্রেণীর গড় হল ৭৯০.৮, যা উপশ্রেণীর তুলনায় ৯৬% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে উপার্জনের সূচকে স্টক মূল্যের মূল্যায়ন। খুব ভালো ২ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $১,২৭৩ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য ভবিষ্যৎ আয় $১,৮৪৪ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এবং এটি এখন থেকে ৪৪.৮% বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যতের প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ৫.৩। ৩.৫-এর সাবক্যাটাগরি গড় সাবক্যাটাগরির গড় থেকে ৫১% বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন। সহনীয় -০.৫ পয়েন্ট। গত ১২ মাসে রাজস্ব ছিল $৭,৫১০ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব $১০,৮৭০ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে ৪৫% বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন। ভালো ০.৫ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তারপর এই ক্ষেত্রে আমাদের বিশ্লেষণ সাবস্ক্রাইব করুন এবং বেল ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি চ্যানেলের বিস্তারে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets। আপনার সদস্যতার জন্য অনেক ধন্যবাদ। মার্জিন হল ১৭%, উপশ্রেণীর জন্য গড় ০.৪%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১৬.৫%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ১৩.৯০২%।
এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ৭৫% কম। এবং এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Electronic Arts Inc. সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ২,৮৯২,০০০ ডলারের সমান এবং উপশ্রেণীতে ১,৬৫৫,০০০ ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৭৪.৭%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ৯২.৯ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল ২.১ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪,৩৩৯%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য রাজস্ব ৫৪৮,০০০ ডলার। উপশ্রেণীতে ৪৭৮,০০০ ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১৫%। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো ০.৫ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি হল ২.৪%, একটি উপশ্রেণীর গড় ৩.৮%। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। সূচক RSI ১৪ কোম্পানির জন্য ৬৬%-এর একটি স্তর দেখায় Electronic Arts Inc., যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর ১৪ হল ৪৮%। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজের থেকে কম মূল্যবান Electronic Arts Inc. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Electronic Arts Inc. এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত ১২ মাসে কোম্পানির শেয়ার Electronic Arts Inc. ৮.২%-এর গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে বিয়োগ ৫.৯%। এটি নির্দিষ্টভাবে কিছু বলে না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে।
সামগ্রিক ফলাফল 10 পয়েন্টের মধ্যে 4। উপশ্রেণীর জন্য গড় ফলাফল 0.9 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সামগ্রিকভাবে স্টক মার্কেটের গড় স্কোর হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য একটি 4 পয়েন্ট রেটিং বিরুদ্ধে Electronic Arts Inc. আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের ফলে Electronic Arts Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। একটি চুক্তি খুলবেন না, কারণ Electronic Arts Inc. উপশ্রেণীতে একটি অতিমূল্যায়িত কোম্পানি। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি গ্রহের সেরা দর্শক।